বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে তিনটা টিপস বলবো, যে তিনটা টিপসের মাধ্যমে আপনারা আপনাদের চ্যানেলের ভিউ বাড়া কমা বিষয়গুলোকে আপনারা নির্ধারণ করতে পারবেন যে কিভাবে আপনার চ্যানেলের অ্যানালাইসিস করে আপনি আপনার চ্যানেলের কন্টেন্টের ভিউ বাড়াবেন বা কমাবেন। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, আপনাদের সবার একটা কমন কোশ্চেন থাকে, আমার ভিউয়ার যারা রয়েছেন, আমি ম্যাক্সিমাম এমন কোশ্চেন পাই সবসময় যে আপু আমার ভিডিওতে ভিউ হচ্ছে না, বা অনেকেই কোশ্চেন করে থাকেন আপু আমার ভিডিওতে ভিউ ইনক্রিজ হচ্ছে না, বা পাঁচ থেকে দশটা ভিউ এসে থেমে যাচ্ছে, বা দশ থেকে বিশটা ভিউ এসে থেমে যাচ্ছে, বা আগে ভিউ হতো বাট এখন আর ভিউ হচ্ছে না। এই ধরনের প্রশ্নের সম্মুখীন হই আমি, যারা আমাকে প্রশ্ন করে থাকেন যে আপু এই ভিউগুলো কেন এরকম ডাউন হচ্ছে, বা আগে হতো কেন এখন হচ্ছে না, বা আমার কি করণীয় ভিউ বাড়ানোর জন্য। আমি জাস্ট আজকের ভিডিওতে ছোট্ট কিছু টিপস তুলে ধরবো, যে টিপসগুলো আমি অবলম্বন করি সেই টিপসগুলো যাতে আপনারাও নিজেদের কন্টেন্টের জন্য, নিজেদের ইউটিউব চ্যানেলের জন্য অবলম্বন করতে পারেন, বা এই প্রসেসগুলো যাতে আপনারা, এই টিপসগুলো যাতে আপনারা অ্যাপ্লাই করতে পারেন, এই জন্য হচ্ছে আজকের video. My name is Hasi Fatema, you are watching my channel I Tech Hasi. আপনাদের সবাইকে welcome করছি অ্যানাদার নিউ ভিডিওতে, যে ভিডিওতে আমি হচ্ছে আপনাদেরকে কিভাবে আপনি আপনার কন্টেন্টের জন্য ভিউ বাড়াবেন বা ভিউ বাড়াতে পারেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। আজকের টিপসগুলো সম্পূর্ণ একটু ভিন্ন ধাঁচের হতে যাচ্ছে, কেননা এই বিষয়গুলো হয়তো আপনারা যারা রয়েছেন তারা হয়তো স্কিপ করে যান, কারণ স্কিপ করে না গেলে আপনাদের কিন্তু ভিউ হতো। স্কিপ করে যান কেন? কারণ এগুলো মাথায় নিয়ে আসেন না, বা আপনারা হয়তো এটা অ্যানালাইসিসই করেন না যে এগুলোও জরুরি আছে কিংবা এগুলোও আমাদের কন্টেন্টের জন্য জরুরি। তো সেই বিষয়গুলো কি, সেই বিষয়গুলো নিয়ে থাকছে আজকের ভিডিও। ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন, কারণ কোথাও একটা জিনিস স্কিপ করে গেলে দেখা যাবে ওই বিষয়টার কারণে আপনার কাজটা ফলপ্রসূ হবে না। সো ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। যারা চ্যানেলে নতুন রয়েছেন তাদেরকে রিকোয়েস্ট করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, আমি যদি আমার ইউটিউব চ্যানেলের আমার স্টুডিওটাতে আপনাদেরকে একটু ভিজিট করিয়ে নিই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে ভিউ বাড়ানোর ব্যাপারটা কিভাবে কাজ করে, কি ওয়েতে কাজ করে। ঠিক আছে, ভিউ কিভাবে বাড়ানো যায় অপশন রয়েছে এখানে ইউটিউব স্টুডিওতে, কিন্তু আপনাদের যেতে হবে কন্টেন্টে। আপনারা জাস্ট, আমি আমার কন্টেন্টটা এই জন্য দেখাচ্ছি যে আমার কন্টেন্টে কিন্তু এমন নয় যে লক্ষ লক্ষ ভিউ আসতেছে কিংবা হাজার হাজার ভিউ আসতেছে। চ্যানেল ছোট তো ভিউয়ের রেঞ্জটাও কম হবে, বেসিক্যালি তাই হবে, বাট তারপরেও কিন্তু আপ ডাউন রয়েছে। এখন দেখেন, আপনারা খেয়াল করে দেখবেন, আমি যদি কন্টেন্টে যাই, এখানে সবাই একটু খেয়াল করে দেখবেন যে আমি রিসেন্ট যে কন্টেন্টটা আমি আপলোড করেছি ভিউ এসেছে কত, ভিউ এসেছে তিন হাজার সাতশো চুরানব্বই। তো তিন হাজার সাতশো চুরানব্বই আমার ভিউ এসেছে রিসেন্ট কন্টেন্টে। বাট আপনারা একটু লক্ষ্য করে দেখবেন কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আসলে কি করণীয়, কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আসলে কি করণীয়, এটা নিয়ে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম। তো এই ভিডিওতে মাত্র ভিউ এসেছে তিনশো আঠাশ, অনলি তিনশো আঠাশটা ভিউ এসেছে আমার এই সেকেন্ড আগের ভিডিওতে। এই যে ভিউয়ের রেঞ্জের আপ ডাউনটা, এটা কিভাবে আপ ডাউন হয়, এটা হলো মূল কোশ্চেন যে আপনার এই আপ ডাউনটা কিভাবে হচ্ছে।
এবার যদি আমি আপনাকে হার্ড রিয়ালিটিটা বলি তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখুন, মনে করুন যে ট্রেন্ডিংয়ে কী চলতেছে, মানুষের দর্শকরা আপনার কন্টেন্টে কি চাচ্ছে সেটা আপনাকে প্রথমে অ্যানালাইসিস করতে হবে। যেমন আমার কন্টেন্টগুলোতে আমি যদি যাই তো এখানে চাচ্ছে যে কিভাবে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করা যায়, এবং এখানে চাচ্ছে হচ্ছে কিভাবে একশো এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করা যায়, এবং এক হাজার সাবস্ক্রাইবার সাথে কিভাবে ওয়াচ টাইম গেইন করা যায়। এবং সেই সাথে আমি যদি আরেকটাতে যাই, দেখবেন ইউটিউবে সাবস্ক্রাইবার বাড়ানোর উপায়, মানে কিভাবে কিউএতে সাবস্ক্রাইবার গেইন করা যেতে পারে সেটার একটা টেকনিক আমি বলেছিলাম। হচ্ছে আমি যদি আরেকটা কন্টেন্টে যাই তাহলে বুঝতে পারবেন এখানে আরেকটা, এখানে অন্যের ভিডিও কত সেকেন্ড ব্যবহার করলে কপিরাইট আসবে না, অন্যের ভিডিও আপনি কত সেকেন্ড ব্যবহার করলে আপনার কোনো কপিরাইট আসবে না। তো এই যে এই টাইপের ভিডিওগুলো ভেরিয়েশন রয়েছে, এক একটা ভিডিওর ভিউ এক এক রকম। এখন কথা হলো যে আমি ভিউ ইনক্রিজ করার জন্য বা মানে মানুষের চাহিদা কোনটা এটা আপনাকে বুঝতে হবে। প্রথমে আপনাকে বুঝতে হবে যে মানুষের চাহিদাটা কোনটা, সেই চাহিদা অনুযায়ী যদি আপনি কন্টেন্ট বানান তাহলে কিন্তু আপনার চ্যানেলে অবশ্যই অবশ্যই ভিউ বাড়বে। আপনি তো আর সব সময় একই টাইপের একই রেসিপি দিতে পারবেন না, আপনাকে ভেরিয়েশন আনতেই হবে। এখন ভেরিয়েশন আনার জন্য আপনাকে ভিন্ন ভিন্ন আপনার নিশ অনুযায়ী ভিন্ন ভিন্ন কন্টেন্ট আপলোড করতে হবে। আমি ঠিক সেটাই করছি, আমার নিশ অনুযায়ী ইউটিউব রিলেটেড আমার নিশ অনুযায়ী আমি ভিন্ন ভিন্ন ধাঁচের কন্টেন্ট আপলোড করছি। তো সেই ক্ষেত্রে মানুষের প্রয়োজন কোনটা সে অনুযায়ী কিন্তু মানুষ আমার কন্টেন্টগুলোর ভিউ দিচ্ছে বা মানুষ সেটা দেখার চেষ্টা করছে। এখন আমার করণীয় কি, আপনি কি করতে পারেন আপনার চ্যানেল থেকে আপনি যেটা করবেন, এখন বর্তমান সিচুয়েশন ইউটিউব স্টুডিওতে আপনার রয়েছে ইন্সপাইরেশন হাব। দেখেন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমে হচ্ছে আপনি অ্যানালাইটিক্সে যাবেন, অ্যানালাইটিক্সে যা আপনার ওয়াইটি স্টুডিও থেকে আপনি অ্যানালাইটিক্সে যাবেন। অ্যানালাইটিক্সে যাওয়ার পর এখানে দেখবেন এখানে রয়েছে ইন্সপাইরেশন, ঠিক আছে, এখানে ইন্সপাইরেশন রয়েছে, তো আপনি ইন্সপাইরেশনে চলে যাবেন। ইন্সপাইরেশনে চলে যাওয়ার পর এখানে দেখবেন, খেয়াল করে দেখবেন যে এখানে ইন্সপাইরেশনে কি কি দেখাচ্ছে। ইন্সপাইরেশনে আমার আমাকে দেখাচ্ছে যে YouTube monetization new update, shorts video earning YouTube, how to monetize YouTube channel in Bengali, ঠিক আছে, কিভাবে মনিটাইজ করানো যায় বাংলাতে। তো ইউটিউব মনিটাইজেশন নিউ আপডেট, এগুলো কিন্তু আমার যে চ্যানেলের ক্যাটাগরি সেই চ্যানেলের ক্যাটাগরিতে নিশ অনুযায়ী এখানে এটা কিন্তু ট্রেন্ডিংয়ে রয়েছে, তার মানে এগুলো সার্চ করছে মানুষ। তো আমাকে কি করতে হবে, ইন্সপাইরেশন হাব ফলো করতে হবে। এক নাম্বার এক নাম্বার হচ্ছে ইন্সপাইরেশন হাবটা আমাকে ফলো করতে হবে। কোন ধরনের কন্টেন্ট দেখছে আপনার দর্শকরা সেম ওয়েতে, তো ওরা কিন্তু এটা দেখছে যে YouTube monetization new update, short video earning YouTube, how to monetize YouTube channel in Bengali, YouTube shorts video editing app, তারপর YouTube short video amount, and then how to monetize YouTube channel two thousand twenty-four in Hindi, and then AdSense in progress problem two thousand in progress, মানে AdSense in progress two thousand twenty-four যে প্রবলেমটা রয়েছে এটা, YouTube monetization policy two thousand twenty-four Bangla. তো এই টাইপের কন্টেন্টগুলো তারা সার্চ করছে বা অনেক বেশি সার্চেবলে আছে, তো আমি এই ধরনের কন্টেন্ট নিয়ে কাজ করতে পারি। এক সিলেক্ট করতে পারেন। ঠিক তেমনিভাবে আপনি যদি আপনার যদি রেসিপি রিলেটেড চ্যানেল হয়ে থাকে তাহলে আপনি এখানে খুঁজে দেখবেন যে কোন ধরনের সার্চেবল টপিকগুলো রয়েছে।
এটা ছিল এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে কি, আপনি কি করবেন, আপনার কন্টেন্ট থেকে দেখবেন সবথেকে বেশি ভিউ হচ্ছে কোন ভিডিওতে, সেই ভিডিওগুলো কিন্তু আপনি অবশ্যই রিসার্চ করবেন। ওখান থেকে সাবস্ক্রাইবার বেশি আসছে কোনটাতে, তার মানে যারা সাবস্ক্রাইব করেছে তারা আপনার কন্টেন্টে, আপনার চ্যানেলে কোন ধরনের কন্টেন্ট চাচ্ছে। যেমন আপনি একটা কেকের রেসিপি দিয়েছেন, কেকের রেসিপি থেকে আপনার পাঁচ হাজার ভিউ আসছে, পাঁচ হাজার ভিউ যদি এসে থাকে তাহলে নিশ্চিত ওখান থেকে আপনি মিনিমাম হলেও একশো থেকে দুশো সাবস্ক্রাইবার পাবেন, বা আমি যদি সর্বনিম্ন ধরি আপনি পঞ্চাশ থেকে ষাট জন সাবস্ক্রাইবার পাবেন। তো ওই সব সাবস্ক্রাইবাররা কিন্তু কেকের রেসিপিটা পছন্দ করছে, তারা কিন্তু কেক কিভাবে বানায় সেটা দেখতে চাচ্ছে। তো আপনার কি করতে হবে, আপনাকে ওই যে ভিডিও থেকে আপনার সাবস্ক্রাইবার সংখ্যা বেশি আসছে সেই রিলেটেড কন্টেন্ট আপলোড করতে হবে, সেই রেসিপিটা আবার নতুন করে আপলোড করতে হবে। ব্লগ যদি হয়ে থাকে কোন ধরনের ব্লগের ক্যাটাগরি টাইটেল থেকে ব্লগ বেশি ভিউ হচ্ছে সেটা কিন্তু আপনাকে বেশি, ওই টাইপের ব্লগ ভিডিও কিন্তু আপনাকে বেশি আপলোড করতে হবে। তো এটা তো সেকেন্ড পার্ট। এবার আসি থার্ড পার্টে। থার্ড পার্ট হচ্ছে ভেরি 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 ইম্পর্টেন্ট। তিনটা টিপসের মধ্যে থার্ড পার্ট হচ্ছে সবথেকে বেশি ইম্পর্টেন্ট। কেন বলুন তো? Because of, আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনাদের চ্যানেলে আমি যখন কন্টেন্ট আপলোড করি আমার চ্যানেলে সবসময় দেখা যায় আমাকে সাপোর্ট করুন, আমাকে সাপোর্ট করুন, আমি নতুন, আমাকে সাপোর্ট করুন, সাব ফর সাব, বা আমি সাবস্ক্রিপশন করেছি আপনি করেন, আমি আপনার বন্ধু হয়েছি আপনি আমার বন্ধু হবেন, ওকে গুড। আপনি ইনভাইট করলেন, আপনি ইনভাইট করছেন আপনার চ্যানেলে যাওয়ার জন্য, that's good, no problem. সে আপনার চ্যানেলে গেল, যাওয়ার পর যদি এমন হয় যে আপনার একটা কন্টেন্ট দেখার পর আপনাকে সাবস্ক্রাইব করে দিয়ে চলে আসছে, বাট এর পরবর্তীতে নেভার কখনোই আপনার কোনো কন্টেন্ট দেখছে না বা আপনার চ্যানেলে যাচ্ছে না, রিটার্ন করছে না, রিটার্ন ভিউ দিচ্ছে না, আপনার চ্যানেলে কন্টেন্ট আপলোড করেন ঠিকই, সাবস্ক্রাইবার কিন্তু আপনি ইনভিটেশন দিয়ে নিয়ে আসছেন, সে আপনাকে সাবস্ক্রাইব করেও গেছে, কিন্তু আপনার কন্টেন্টের দেখার জন্য সে আসছে না, রিটার্ন ভিউটা পাচ্ছেন না, তাহলে কিন্তু আলটিমেটলি কোনো লাভ নাই। কেন লাভ নাই? কারণ হচ্ছে আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার সংখ্যা বাড়তে থাকবে কিন্তু ভিউয়ের সংখ্যা আস্তে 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 কমতে থাকবে। এই জন্য আপনি যখন কন্টেন্ট আপলোড করবেন, আপনার কন্টেন্ট তো ইউটিউব নিজে থেকে ইমপ্রেশন পাঠায়, তাদের কাছে পাঠায় যারা ওই রিলেটেড কন্টেন্ট দেখতে পছন্দ করে। তাহলে তাদের মাধ্যমে যে ধরনের ভিউগুলো জেনারেট হবে, তাদের মাধ্যমে আপনি যে ধরনের যে সাবস্ক্রাইবারগুলো পাবেন সেই সাবস্ক্রাইবারগুলোই মূলত আপনার অথেন্টিক সাবস্ক্রাইবার। তারা আপনার, আপনি যখন পরবর্তীতে কন্টেন্ট আপলোড করবেন তারা আপনার ওই কন্টেন্টও দেখবে, ঠিক আছে? তো আপনারা কখনোই অন্য কারো ভিডিওতে গিয়ে এরকম কোনো কিছু লিখবেন না যে সাব ফর সাব, সাব করুন, বা আমি আপনাকে সাবস্ক্রাইব করেছি আপনিও সাবস্ক্রাইবার করুন, নট এরকম না, কখনোই এরকম না। আপনারা যেটা করবেন, আপনারা ওই কন্টেন্ট দেখে ভিডিও ভালো লাগলে ভিডিও ভালো লাগলে ওই কন্টেন্ট রিলেটেড কমেন্ট রেখে আসবেন, ঠিক আছে? কন্টেন্ট রিলেটেড কমেন্ট রেখে আসবেন, স্প্যাম কমেন্ট কখনোই করবেন না। স্প্যাম কমেন্ট যদি আপনি করেন, আপনার চ্যানেলের এবং যার চ্যানেলে করছেন দুটো চ্যানেলই ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য কখনোই আপনারা স্প্যাম কমেন্ট করবেন না। কমেন্ট করবেন ওই কন্টেন্ট রিলেটেড গঠনমূলক কমেন্ট করবেন, এবং গঠনমূলক কমেন্ট দেখলে আপনি যখন প্রতিনিয়ত গঠনমূলক কমেন্ট করবেন, তখন যে ব্যক্তির চ্যানেলে গিয়ে আপনি গঠনমূলক কমেন্ট করছেন তার বেসিক্যালি মন থেকেই চাইবে যে যে মানুষটা আমাকে এত সাপোর্ট করছে আমি একটু ঘুরে আসি তার চ্যানেলে, দেখি উনি কোন ধরনের কন্টেন্ট আপলোড করেন, এবং সেই ভালোবাসা এবং মায়া মমতা থেকেই আপনার চ্যানেলে যাবে, সাবস্ক্রাইব করবে এবং আপনাকে আপনার কন্টেন্টও দেখবে এবং আপনাকে কন্টেন্ট দেখে আপনাকেও মূল্যবান, আপনার গঠনমূলক সুন্দর একটা মূল্যবান মন্তব্য রেখে আসবে। এটা কিন্তু এই বিগ সাপোর্ট। আর এই জিনিসটা যখন আপনি পাবেন তখন আপনার চ্যানেল আস্তে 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 গ্রো করবে। যেমন রিটার্নিং ভিউয়ের পরিমাণটা আমি কিন্তু আগের ভিডিওতেও দেখিয়েছিলাম যে রিটার্নিং ভিউয়ের লেভেলটা যদি সমান থাকে তবেই কেবলমাত্র আপনার চ্যানেল উপরের দিকে উঠতে থাকবে। আর যদি রিটার্নিং ভিউয়ের লেভেলটা কমতে থাকে আর শুধুমাত্র নিউ ভিউয়ার সংখ্যাটাই অটোমেটিক্যালি বাড়তে থাকে তাহলে কিন্তু হবে না। তাহলে কি হবে, ভেরিয়েশন চলে আসবে। ফাইনালি যে কথাটা, সব কন্টেন্টে সিমিলার ভিউ আসবে না, একটু তো ডিফারেন্স থাকবেই। তো ওইটাকে মেনে নিয়েই আপনাকে কন্টেন্ট আপলোড করতে হবে এবং চিন্তা করতে হবে যে আমি পরপর এমন ভালো ভালো কন্টেন্ট আপলোড করব যাতে করে দর্শকরা আমার কন্টেন্ট পছন্দ করে, আমাকে লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে এবং সেই সাথে গঠনমূলক সুন্দর মন্তব্য রাখে। ঠিক আছে, তো আশা করি বন্ধুরা আমার আজকের ভিডিওটি ভালো লেগেছে। কিভাবে আপনার দর্শকদের আপনি আপনার চ্যানেলে অ্যাট্রাক্ট করে রাখবেন, কিভাবে আপনার চ্যানেলের কন্টেন্টের ভিউ বাড়াবেন বা ভিউ বাড়ানোর ক্ষেত্রে আপনি কী কী টিপস অবলম্বন করতে পারেন, এই নিয়ে তিনটা টিপস ছিল। তো আশা করি আপনাদের টিপসগুলো ভালো লেগেছে, আপনারা এটাকে কাজে লাগাবেন এবং সেই সাথে আপনার কন্টেন্টের ভিউ বাড়িয়ে নেবেন। আর আফটার অল যেটা বলি যে সব কন্টেন্টের ভিউ সিমিলার হবে না, সো এটা নিয়ে আপসেট হওয়ার কোনো কারণ নেই। আপনারা প্রতিনিয়ত কন্টেন্ট আপলোড করে যান, হোপফুলি আপনারা সবাই ভালো করবেন এবং আপনাদের চ্যানেলেও সফলতা আসবে। সো কথা হবে আরেকটি নতুন ভিডিওতে। টিল then আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফিজ।